রিটার্ন পয়েন্ট দর্শক, তারা কিন্তু রিটার্ন পয়েন্ট পেয়ে গেছে দর্শক। এবং হাদল নিউ একতা এক্সপ্রেস ভাই ভাইয়ের মধ্যে চলছে তুমুল লড়াই, বাঘের সিংহে লড়াই, ভাই ভাইয়ের মধ্যে চলছে কিন্তু বাঘের সিংহে লড়াই। আর যদিও তারা ভাই ভাই, তবে কিন্তু দিক তারা একই এলাকার লোক। দেখা যাক, দুটি নৌকা কিন্তু একের মতো একই সাথে, দুটি নৌকার মধ্যে চলছে দর্শক তুমুল লড়াই। আর কোন সাইডে কোন নৌকা? হাদল দুরন্ত এক্সপ্রেস এবং হাদল নিউ একতা এক্সপ্রেস, দুটি নৌকা কিন্তু দর্শক একই এলাকার। দেখা যাক কোন নৌকাটি শেষ হাসি হাসে, বিজয়ের হাসি হাসে। কিছুটা এগিয়ে রয়েছে হাদল দুরন্ত এক্সপ্রেস, হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে রয়েছে দর্শক। তবে দেখিস কোন নৌকাটি কিন্তু শেষ হাসিটা হাসে। দুই পাশে থেকে কিন্তু লক্ষ জনতা কিন্তু বাহবা দিচ্ছে, ছুটে চলো ছুটে চলো। দেখা যাক শেষ হাসিটা, বিজয়ের হাসিটা কোন নৌকাটি হাসে। হাদল দুরন্ত এক্সপ্রেস।
টানে ভালো কেন?
সেই কাঙ্ক্ষিত মতো কিন্তু আমরা দেখতে পেলাম ভাই ভাইয়ের মধ্যে তুমুল লড়াই। নতুন সাজে হাদল দুরন্ত রিটার্ন পয়েন্ট, রিটার্ন পয়েন্ট দর্শক, তারা কিন্তু রিটার্ন পয়েন্ট পেয়ে গেছে দর্শক, এবং হাদল নিউ একতা এক্সপ্রেস অনেকটাই পিছিয়ে। ভাই ভাইয়ের মধ্যে লড়াই, সেই কাঙ্ক্ষিত মতো কিন্তু আমরা দেখতে পেলাম ভাই ভাইয়ের মধ্যে তুমুল লড়াই।